আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো জান্নাতুল বাকী। এই যে জান্নাতুল বাকীর এটা হচ্ছে গেট। এই গেটটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের পাশে অবস্থিত এবং ফজরের সালাত আদায় করার পরেই কিন্তু এই গেটটা খুলে দেওয়া হয়। এই গেট দিয়ে যে কেউ ঢুকতে পারেন, কিন্তু নারীদের অনুমতি নেই, শুধুমাত্র পুরুষরা ঢুকতে পারবেন। নারীরা দূর থেকে দাঁড়িয়ে, গেটেরও অনেক দূর থেকে দাঁড়িয়ে ইশারার মাধ্যমে হয়তো সালাম কালাম পেশ করতে পারবেন, তারা কাছে আসতে পারবেন না, এটার মধ্যে ঢুকতেও পারবেন না। তো ফজরের সালাত আদায় করার পরেই আমরা ভিতরে ঢুকলাম। শুধু দর্শক আপনারা দেখতে থাকুন, এই যে দেখুন জান্নাতুল বাকীর যে কবরগুলো, এই কবরগুলো খুবই সিম্পল। এখানে কোনো গর্জিয়াস কোনো টাইলস করা, পাকা করা, শান বাঁধানো এগুলো কোনো কিছু নেই। শুধুমাত্র একটু মাটির ঢিবি এবং দুইটা বা একটা করে পাথর দিয়া, যে এটা একটা কবর, জাস্ট এটা একটা সাইন দেওয়া যায় it's a grave, এছাড়া আর কিছু না। এবং এই কবরগুলো দেখুন, কারোর নাম নিশানা, কার কবর এগুলো নাই। দেখুন হাজার হাজার মুসল্লি, হাজার হাজার মুসল্লি লাইন ধরে, সিরিয়াল ধরে, অর্থাৎ এক পাশ দিয়ে ঢুকবেন আর এক পাশ দিয়ে বের হয়ে যাবেন, এরকম করে সিরিয়ালে ঢুকছে। এবং এখানে কিন্তু প্রচুর সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ড আসলে গত বছরে আমি এত দেখি নাই, এইবার একটু বেশি সিকিউরিটি গার্ড মনে হচ্ছে। আসলে সৌদি আরব এরকমই প্রতি বছরই কিছু না কিছু মডিফিকেশন করে। তো সিকিউরিটি গার্ড বেশি রাখাটাও ভালো এই কারণে, কারণ অনেকেই এই মাটিগুলো বাংলাদেশের অন্যান্য দেশের লোকেরা এই মাটিগুলো ব্যাগে করে পলিথিনে করে চুরি করে নিয়ে যেতে চায় এবং তারা তাদের মৃত্যুর সময় ওসিয়ত করে যেতে চায় যে তাদের মৃত্যুর সময় যেন তাদের কবরে ওই মাটিগুলো দেওয়া হয়। তো এই মাটি নিলে যে কোনো ফায়দা হবে এরকম কোনো কিন্তু রেওয়ায়ত বা এরকম কোনো হাদিস নেই। তো যাই হোক, আসলে এখানে ফজরের সালাত আদায় করা হয় খুবই আগে, যার কারণে কিন্তু দেখেন চারপাশে এখনও অন্ধকার। ঢোকার সময় অনেক অন্ধকার ছিল, অবশ্য দেখতে দেখতেই চারপাশে ফর্সা হয়ে গেছে, ফর্সা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এখানে ফজরের সালাত শুরু হয় চারটা সাঁইত্রিশ মিনিটে। এই যে দেখুন এখন আমাদের চারপাশে ফর্সা হয়ে গেছে, কিন্তু তারপরে এখনও লাইট জ্বলছে। চারটা সাঁইত্রিশে শুরু হয় এবং প্রায় তিরিশ মিনিট প্রায় তিরিশ মিনিট ধরে দুই রাকাত নামাজ পড়ে, অর্থাৎ লম্বা সূরা অনেক সুন্দর করে কিরাতের মাধ্যমে তার তিলের সঙ্গে এই নামাজ দুই রাকাত পড়ানো হয়। এই জন্য অনেক আগে থেকে শুরু হয়, চারটা সাঁইত্রিশে আজান শুরু হয়, চারটা পঞ্চাশের দিকে আপনার দশ থেকে বারো মিনিট টাইম দেয় হচ্ছে সুন্নতটা আদায় করার জন্যে।
তো ঠিক ফজরের সালাতের পরেই কিন্তু এই জান্নাতুল বাকির গেটটা খুলে দেওয়া হয়। ওই যে দূরে দেখছেন আপনারা শুধু দর্শক, যে নবী সবুজ গম্বুজ, এই সবুজ গম্বুজই হচ্ছে আমাদের প্রিয় নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার রওজা মোবারক সেখানের পাশেই কিন্তু এটা অবস্থিত। এবং ওই যে উঁচু উঁচু যে মিনার দেখতে পাচ্ছেন, এগুলো মসজিদে নববীর মিনার, এবং সেখানে কিন্তু এখনও লাইট জ্বলছে। That means চারপাশে আলো কিন্তু এখনও পুরোপুরি ফুটে ফুটে ওঠেনি। তো যাই হোক শুধু দর্শক, যেটা বলছিলাম আপনাদেরকে যে মসজিদে নববীতে হাজার হাজার সাহাবি, হাজার হাজার মানুষ তারা ঘুমিয়ে আছেন, জান্নাতুল বাকিতে তারা ঘুমিয়ে আছেন। এই যে জান্নাতুল বাকি, তার মানে এটা জান্নাতের একটা বাগান। তো এই বাগানে যারা শুয়ে আছেন তারা সকলেই জান্নাতি ইনশাআল্লাহ। এবং এটা একটা ভাগ্যের ব্যাপার জান্নাতুল বাকিতে কবর কবর দেওয়া। কিন্তু দেখুন, এত ইম্পর্টেন্ট, এত ডমিনেন্ট, এত গুরুত্বপূর্ণ সাহাবীরা এখানে ঘুমিয়ে আছেন, কিন্তু কোনো প্রকার কোনো কোনো লাক্সারিয়াস কোনো কিছু নেই, কোনো শান বাঁধানো নেই, কোনো গম্বুজ করা নেই, হ্যাঁ, কোনো লোকজন সেখানে গিয়ে জড়ো করা, নামাজ পড়া, মনোযোগ, এইগুলো কিচ্ছু নেই। শুধু দুটা পাথর দেয়া আছে চিহ্ন রাখার জন্যে যে এটা একটা কবর। তো এবং সেই কবরটা যে কার কবর সেটাতেও কিন্তু স্পষ্ট করে কোনো নাম নিশানা কিছুই লেখা নেই। তো এটাই হচ্ছে সৌদির কালচার। তবে এই রাস্তাগুলো কিছুটা নতুন করা হয়েছে, আগে এরকম ছিল না। রাস্তার পাশে কিছুটা আইল্যান্ড টাইপের করে দেওয়া হয়েছে যাতে করে কেউ এটার ভিতরে না ঢুকে। তারপরে অনেকে ভিতরে ঢোকার চেষ্টা করে, ভিতরে ঢুকলে কিন্তু তারা একটু কড়া ভাষায় কথা বলে। এই যে দেখুন, এই কবরগুলো যেগুলোর উপরে পাথর দেওয়া আছে, এগুলো হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর কবর, সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ সাহাবীদের কবর দেওয়া আছে। এবং ওই যে পাশে আরেকটু দূরে যে শান বাঁধানো যে কবরটা দেখলেন, ওইটা সম্ভবত বলে অনেকেই গেস করে থাকেন যে ওটা মা ফাতিমা রাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আর এই যে এখানেও যে পাথর দেওয়া আছে, এটাও একটা গুরুত্বপূর্ণ সাহাবীর কবর। দেখুন তারা শুয়ে আছে। তো আসলে কেউ সঠিক পথে বলতে পারবে না যে কোন কবরটা কার, এটা বলার কোনো স্কোপই নেই। ওই যে বাম পাশে যে বাঁধানোটা দেখলেন, ওইটাই শুধু অনেকে গেস করে থাকেন যে ওটা মা ফাতেমার কবর। তো এই যে দেখুন, এটা বের হওয়ার গেট। আমরা ওই বাম পা ডান পাশ দিয়ে ঢুকে ঠিক বাম। তো শুধু দর্শক, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ ফলো দিয়ে রাখেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।